অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয় হলো মীন রাশি জাতক বা জাতিকাদের জনজীবনে আজ থেকে আগামী 29শে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বড়সড় পরিবর্তন। সুতরাং আজ থেকে অর্থাৎ 1 জুন থেকে শুরু করে আগামী 30শে জুন সময়কালটির মধ্যে মীন রাশির সাপেক্ষে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অপড়া অবাধা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকে আমাদের আলোচনার সেটাই হলো মূল বিষয়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মীন রাশি বা পাইসেস রাশি। আজকের আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহের অবস্থান বা নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো সব কিছু সহজভাবে সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল লক্ষ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। মীন রাশি ভালো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, বর্তমানে সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। শুধু তাই নয়, অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। শরীরে একবার কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গায় চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর, কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের এই প্রবলেম ফেস করতে হচ্ছিল। তবে এরপরে অর্থাৎ 1 জুন থেকে আগামী 29শে জুন সময়কালটির মধ্যে মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির শেষ চরণ।
বিশেষ করে মনে রাখবেন, সাড়ে সাতি মানেই যে খারাপ সময় তা কিন্তু নয়, তবে এটা হতে চলেছে শনির সাড়ে সাতির শেষ পর্যায় বা শেষ অধ্যায়, যার কারণে এরপর থেকে অর্থাৎ 1 জুন থেকে শুরু হবে আপনাদের জীবনে নতুন অধ্যায় এবং সুখ এবং সমৃদ্ধির শুভ যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে আজ থেকে অর্থাৎ 1 জুন 2025 সময়কালটি থেকে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং পঞ্চমভাবে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের একইভাবে একই স্থানে ট্রানজিট করার কারণে সুতরাং আজ থেকে শুরু করে আগামী 29শে জুন সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন মীন রাশিতে, যার কারণে কিন্তু মীন রাশির সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি হিসাবে মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির এই ট্রানজিস্টের কারণে মীন রাশির সাপেক্ষে সুসমন্বয়ক শুরু হতে চলেছে, সুসমন্বয়ক যোগ, যা মীন রাশির সমস্ত অধরা কাজগুলিকে সম্পন্ন করে তুলবে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষেরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে শুরু করে অর্থাৎ 1 জুন থেকে শুরু করে আগামী 29শে জুন 2025 ঘটতে চলা সর্বপ্রথম যে মহামূল্যবান পরিবর্তনটি আসছে সেটি হলো, এতদিন যাবৎ রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটি যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, ব্রেকআপ বা সম্পর্ক ভেঙে পর্যন্ত গিয়েছিল, এমনকি বিবাহিত সম্পর্কিত বিবাহিত জীবন বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। তাই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। 2024 সাল থেকে শুরু করে মে 2025 সময়কালের মধ্যে আপনাদের জীবনে সবথেকে বড় আঘাত পেয়েছেন সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। সেটা আর মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের নতুন করে বলার আর কিছু নেই। তবে বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, এই সব রকমই কিন্তু মীন রাশির মানুষরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করেছেন। অন্য কোনো মানুষ মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে পর্যন্ত চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছেন মীন রাশির মানুষেরা। আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন, উত্তর ভাদ্রপদ হন কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের মানুষ হন, ঘুরে দাঁড়ানোর মতো মীন রাশির মানুষেরা কাউকে পর্যন্ত পাননি। তবে এই সময়কাল থেকে মীন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষেরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করে চলেছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন মীন রাশির মানুষেরা গত 2024 সালটি থেকে। তাই নয়, এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এতদিন যাবৎ আপনারা সেই শুভ সময়টির জন্য ওয়েট করেছিলেন। ক্ষেত্রে এই সময়টা কিন্তু চলে এসেছে। আপনারা কিন্তু সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। এছাড়া আজ থেকে অর্থাৎ 1 জুন থেকে শুরু করে সমগ্র 29শে জুন 2025 সময়কালটির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে পেন্ডিং পড়েছিল, সেই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখা যাবে। তার প্ল্যান বা পরিকল্পনা যদি করে রাখেন, অগ্রগতির যে অবস্থান সেটা কিন্তু মীন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়, বিশেষ করে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে বলা যেতে পারে, আপনাদের জন্য শুভ ফলাফলটি কিন্তু বয়ে আনছে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। রাশির মানুষদের ভিডিওর মাঝে একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কথা জানিয়ে যাব, যেটি জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে একটি চুনি পাথর ধারণ করুন। চুনি পাথর ধারণ করতে না পারলে একটি অশ্বত্থ গাছের মূল বা শিকড় ধারণ করুন, দেখবেন শনির সাড়ে সাতির প্রভাব থেকে আপনারা মুক্ত থাকবেন। ফিরে আসা যাক আমাদের পরবর্তী আলোচনা। মীন রাশির পরবর্তী যে পরিবর্তনটি আসছে 1 জুন থেকে, সেটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চ শিক্ষার জায়গায়। সুতরাং আজ থেকে আগামী 29শে জুন 2025 সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা কোনো এক্সাম বা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে, বা যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় শুভ প্রাপ্তি, শুভ সময় কিন্তু আসছে।
এতদিন ধরে মীন রাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাননি। তবে এরপর থেকে আগামী 29শে জুন সময়কালটির মধ্যে যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করে রেখেছে, যার দরুন কিন্তু মঙ্গল সৃষ্টি করতে চলেছে এই রাশির সাপেক্ষে রাজযোগ। এরপর দেখবেন আপনাদের বিদেশ যাত্রা অর্থাৎ বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে শুভ যোগটি কিন্তু বয়ে নিয়ে আসবে। শুধু তাই নয়, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফলও দিতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনা বা স্বাস্থ্যের জায়গায় আপনারা বিদেশ যাত্রা অপেক্ষা ছিলেন বা কোনো সমস্যা, কোনো সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, যেমন অর্থ সংক্রান্ত বিষয়, ব্যবসাপাতির জায়গা, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়, সেই সমস্ত সমস্যা এবারে মিটে যাবে। এবং যারা বিদেশে যাওয়ার পথে তার সম্মুখীন হয়েছিলেন তাদেরও কিন্তু বিদেশ যাত্রার একটা বিশাল মাত্রায় যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর সূর্যের দশমভাবে প্রবেশ, যা আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে কিন্তু অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন বা যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদেরও সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বিবাহের ফলে ভাগ্যে উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীদের যোগাযোগে বিবাহের একটি শুভ যোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আজকে আমাদের আলোচনাটি আপনাদের আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।